আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবারও নতুন একটা vlog-এ। তো এদিকে আমি হাজব্যান্ডকে সকাল সকাল বিদায় দিয়ে রান্নাঘরে চলে যাব। যদিও তাদের সেমেস্টার ব্রেক চলছে, কিন্তু তারও এখনও ভার্সিটিতে কিছু কাজ আছে যার জন্য তাকে যেতে হয়। এনিওয়েজ, আমার তো ব্রেকফাস্টে আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে ব্রেড উইথ পিনাট বাটার, তারপরে বানানা, এগুলো দিয়েই হয়। কিন্তু আজকে আমার বাসায় ব্রেড ছিল না, কিন্তু সকালে এখন নাস্তা করতে করতে আমার এমন হয়ে গেছে যে সকালে যদি কিছু নাস্তা না থাকে আমার জানি কেমন লাগে। এখন আমাকে সকালে কিছু খেতেই হয়। তো অনেক চিন্তা করছিলাম কি খাবো কি খাবো কি খাবো। তো গত দিনই হচ্ছে ফেসবুকে আমি এই র্যাপটা দেখেছি। এটা আসলে এটার এক্স্যাক্ট নেম র্যাপ না, কি যেন একটা নাম, কিন্তু আমি ভুলে গেছি আসলে, যার জন্য আমি এটাকে র্যাপই বলছি। এটাকে আবার খুঁজে দেখা লাগবে। আমি ভেবেছিলাম যে ভয়েস ওভার দেওয়ার আগে, ভিডিও এডিটিং করার আগে আমি এই নামটা খুঁজে বের করব, যেন আমি ভিডিওতে এটার প্রপার নাম ইউজ করতে পারি। কিন্তু ওই যে আমার মানে কি বলবো, এত ব্যস্ত ছিলাম যে আমার এটার পিছনে টাইম দেওয়ার মতো টাইমই আমার ছিল না। তো যাই হোক, তো আজকে আমি এটা আমার জন্য বানিয়ে নিচ্ছি। তো আমি এটাকে র্যাপই বলছি। এটা খেতে না অনেক মজা হয়েছিল। তবে আমার কাছে লাস্টে মনে হয়েছিল যে ডিমের কুসুমটা যদি আমি একটু শক্ত করে ফেলতাম তাহলে ভালো হচ্ছিল, না হলে এই যে লিক করছিল। কিন্তু ডিমের কুসুমটা আমার এরকম নরমই পছন্দ ডিম পোচের ক্ষেত্রে। এটার ভেতরে আমি যেমন শসা, টমেটো, গাজর আর একটা ডিম পোচ দিয়েছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিতে পারেন, চিকেন দিতে পারেন, বিফ দিতে পারেন। অনেকে ওই যে বাসায় বিফ ঝুরা মাংস হয়ে যায় না, ওই ঝুরা মাংস দিয়েও কিন্তু এটা খেতে অনেক মজা হবে এভাবে যদি পেঁচিয়ে খাওয়া যায়।
কিন্তু আমার তো মাংস পছন্দ না, এই জন্য আমি ওভাবেই খেয়েছিলাম। তো এনিওয়েজ, আমার একটা পার্সেল চলে আসছে। আমি অনলাইন থেকে একটা ড্রেস অর্ডার করেছিলাম। তো ড্রেসটা সাইজ হচ্ছে 44। তো আমি বেশ ভয়ে ভয়ে অর্ডার করেছিলাম যে এটা আমার গায়ে হবে কি হবে না, কারণ 44 তো হওয়ার কথা ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ যখন এটা আমি পরলাম, একদম মাশাআল্লাহ একদম পারফেক্ট একটা ফিটিং হয়েছিল। তাও আবার হালকা একটু লুজও ছিল। তো আমি আসলে বুঝতে পারছি যে আমার ইঞ্চিস লস হচ্ছে। আমার আসলে আমি বাসায় অনেক ঢোলা ঢালা কাপড় পরি, তো এই জন্য আমার নিজের কাছে হঠাৎ হঠাৎ মনে হয় যে আমাকে তো শুকনা লাগে না, আমাকে তো মোটাই লাগে, তাহলে আমার ওজন কমলো কীভাবে? কিন্তু আসলে যখন আমি ড্রেসেসগুলো পরি তখন বোঝা যায় যে আসলেই আমার ওজন কমেছে। আর এদিকে হচ্ছে আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। আমার হাজব্যান্ড একটু মাছ কিনবেন, আর মাছগুলো না বেশি দিন বাঁচে না, দেখা যায় যে কিনে নিয়ে আসা হয় 2-3 মাস ভালো মতো থাকে, তারপর হঠাৎ করে একটা করে মারা যায়। তো এরকম চলতেই থাকে। আর আমার হাজব্যান্ড মাছ আরও কিনতেই থাকে। আর আমার হাজব্যান্ড মাছের ক্ষেত্রে, গাছের ক্ষেত্রে যে যত্নশীল, সে এত যত্ন নেয় সব কিছুর, তারপরও যখন এগুলো মারা যায় তখন এত কষ্ট লাগে। আমার হাজব্যান্ড খুব আপসেট হয়ে যায় যে আমি ওদের এত যত্ন নেই, তারপরও এরকম হয়। তো এনিওয়েজ, আমাদের কিছু শপিং ছিল, আমরা ট্যুরে যাচ্ছি। কোথায় যাচ্ছি এটা নেক্সট vlog এ রিভিল হবে। তো ট্যুরে যাওয়ার জন্য আসলে আমার হাজব্যান্ড কিছু শপিং করলেন, আর আমি অ্যাজ ইউজুয়াল বাইরে গিয়ে আমার জন্য কোনো কিছুই পাইনি। আমি না আসলে অনলাইনে শপিং করে করে এত অভ্যস্ত হয়ে গেছি যে এখন আমি শপিং মল থেকে আমার জন্য আর কোনো কিছুই পাই না, আমার ভালোই লাগে না কোনো কিছু। তো আমি আমার জন্য জাস্ট একটা স্নিকার্স কিনছি, এই এতটুকুনি। আর আমার বাকি যত শপিং হচ্ছে সব আমার হাজব্যান্ডের, আর সেই সাথে মাছ। তো বাসায় এসেই আগে আমরা চেঞ্জ না করি মাছের পাশে বসে গিয়েছি। আমার হাজব্যান্ড বলল যে না, আগে ওদেরকে একটা ব্যবস্থা করি। তারপরে এই যে এই মাছটার কি যেন নাম বললো, আমি মানে মনেই রাখতে পারি না, ভুলে গেছি। তারপরে হচ্ছে এগুলোকে দেখে আমি ফার্স্টে মনে করেছিলাম গোল্ড ফিশ, কিন্তু ওই দোকানে একটা ছেলে আছে, ও যেন কি একটা নাম বলল। আমার হাজব্যান্ডও নামটা মনে আছে এই মাছগুলোর, কিন্তু আমার মনে নেই। আসলে আমার যেই জিনিসের প্রতি অত বেশি ইন্টারেস্ট নাই সেই জিনিসের কোনো কিছুই আমি অত গায়ে লাগাই না, এই জন্য আমার মনেও থাকে না। আসল কথা হচ্ছে এটা। এনিওয়েজ, এটা হচ্ছে পরদিনের vlog. আর আমাদের এদিকে তো ডেইলি এখন বৃষ্টি হচ্ছে গত 2-3 দিন ধরে সকালের দিকে, আর এই জ্বালায় তো কাপড় চোপড় ধোয়া হচ্ছে না। তো আমি আর আমার হাজব্যান্ড মিলে যে বেরিয়েছিলাম, ওই সময় আমাদের বাসার কোলবালিশের জন্য একটু কভারের দরকার ছিল। তো আমরা চাদরের সাথে মিল রেখে রেখে কিছু কালার সিলেক্ট করে আমরা কোলবালিশের কভার বানিয়েছি, একটা বড় একটা ছোট। তো বড়টা হচ্ছে হাজব্যান্ডের আর ছোটটা হচ্ছে আমার। তো এই জন্য যেন বিছানার চাদরের সাথে যখন যেটা বিছাবো ওটার সাথে যেন কালারগুলো মিলে যায় সেই হিসাব করে আমরা বানিয়েছি। তো আমাদের ইচ্ছা ছিল শুধু কভারই বানানো, কোলবালিশের কভার, কিন্তু ওখানে গিয়ে আমি একটা বিছানার চাদর দেখলাম, দেখে আমার কাছে খুব ভালো লাগলো। তো ভাবলাম যে বিছানার চাদরটাও আমি বানিয়ে ফেলি। এটা আমি কুইন সাইজের বানিয়েছি।
তো প্রিন্টগুলো না এত হালকা, এত স্নিগ্ধ, সাদার উপরে ছোট ছোট ফুল, মাল্টি কালারের, আমার কাছে খুব ভালো লেগেছিল। মনে হচ্ছিল যে না, বিছালে হয়তোবা ঘরটাকে ব্রাইট লাগবে। আসলেই এই কালারগুলো বিছালে কিন্তু ঘর অনেক ব্রাইট লাগে, যার জন্য আমি এটা বানিয়েছি। ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো। তারপরে বালিশের কভারগুলোও তারা এত বড় বড় করে বানিয়ে দিয়েছেন। দেখা যায় যে রেডিমেড যেইগুলো কেনা হয় ওগুলোর বালিশের কভার কিন্তু অত বড় হয় না। তো আমি এখন আমার জন্য না কুইন সাইজে অর্ডার করি আমার খাটের জন্য, কারণ কিং সাইজ হলে একদম বেশি বড় হয়ে যায়। তো কুইন সাইজটাই একদম পারফেক্ট, যার জন্য এখন সবসময় আমি কুইন সাইজটাই অর্ডার করি। তো আমি না একটা জিনিস খেয়াল করেছি যে যখন হালকা কালারের কিছু ঘরে থাকে, বিশেষ করে Bedsheet, তারপরে ফার্নিচার, এগুলো না মুডকে অনেক ভালো রাখে। যেমন আমি দেখি আমার মুড এখন অনেক ভালো থাকে মাশাআল্লাহ আগের থেকে। তো আমি এই জিনিসগুলো খুব ফিল করি। আর মানে নতুন বিছানার চাদর, তারপরে এই জিনিসগুলো আমার মুডকে না আরও বেশি লাইট করে, আমার কাছে খুব ভালো লাগে। তো এনিওয়েজ, এই Mr. DIY এর ভিডিও দেখতে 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 আমি একদম শেষ ফেসবুকে। তো ভাবলাম যে কেননা আমি একটু যাই, কারণ ওখানে সব এত কিউট কিউট জিনিস পাওয়া যায়। তো আমার যাওয়া তো একদম মাস্ট, কারণ আমি হচ্ছে মানে কিউট জিনিসের পাগল। তো ওখানে গিয়ে আমি কিছু শপিং করেছি, সেগুলো আমি দেখাচ্ছি। যে আমার কিছু প্রয়োজনীয় জিনিস আমি শপিং করেছি, হেডব্যান্ড, তারপরে এই যে এগুলো হচ্ছে কিছু রাবার ব্যান্ড, এই ছোট ছোট বেনি করলে তখন এটার মধ্যে আসলে আমার আছে multi colour, but black colour নাই, যার জন্য আমি ব্ল্যাক কালার কিনেছি। তারপরে এই বাটারফ্লাইয়ের যে একটা হেয়ার ক্লিপ, এইটা আমার কাছে খুব ভালো লেগেছিল, এটা আমি কিনেছি। তারপরে আরও হাবড় জাবড় মেলা কিছু কেনা হয়েছে, যেমন এটা হচ্ছে লিন্ট রোলার, কাপড় চোপড়ের মধ্যে যদি কোনো র্যাশেস থাকে, মানে কোনো চুল থাকে, একটু ধুলাবালি থাকে, বিশেষ করে কালো কাপড়ের উপর দেখবেন যে কিছু পড়লেই বোঝা যায়, তখন এগুলো দিয়ে ওই রোল করলে ওগুলো আসলে উঠে যায়, কারণ ওগুলোর মধ্যে একটা স্টিকার, মানে একটু স্টিকি একটা গ্লুর মতো আছে, তো ওই গ্লুটাই হচ্ছে ফ্যাব্রিক থেকে সমস্ত ডার্টগুলো টেনে নিয়ে আসে। আর এটা হচ্ছে হাত পাখা, কারণ ট্যুরে গেলে এই পাখাগুলো লাগবে, কারণ এখন প্রচুর গরম, এগুলো সাথে রাখা মানে একদম বেঁচে যাওয়া। এই জন্য আমি আর আমার হাজব্যান্ডের জন্য দুটো পাখা নিয়েছি। আর এই পাখাটা আমি পরে দেখলাম যে একদম আমার বিছানার চাদরের সাথে মিলে গেছে। আর তারপর নিয়েছি কিচেন টাওয়েল দুইটা, আরও নিতে হবে, ওখানে আরও ছিল। আসলে ওই দিন এত ভিড় ছিল যে আমি মানে কোনো মতে যা যা পেয়েছি ব্যাস নিয়েই আমি চলে এসেছি, এত ভিড় ছিল। আর আমার রান্নাঘরের সিঙ্কটা ক্লিন করার জন্য একটা ব্রাশ।
তো এখানে আমি বিলটা দেখিয়ে দিলাম, কারণ ইন্ডিভিজুয়াল প্রাইস প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে ছিল না। তো আপনারা সবসময় আমাকে প্রাইস সম্পর্কে জানতে চান, এই জন্য আমি পুরো বিলটাই দেখিয়ে দিলাম, তো আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আর দুপুরের দিকে একটু রোদ ছিল, তো ভাবলাম যে কাপড় ধুয়ে ফেলি, তাহলে এগুলো শুকিয়ে যাবে, কারণ সকালবেলা তো বৃষ্টি থাকে। ওমা, দুপুরবেলা দেখি যে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এখন এদিকে আমার কাপড় ধোয়া হয়ে গেছে, আর এই যে বাইরে বৃষ্টি, আমি এখন কি করব? তাও আল্লাহর রহমত যে বৃষ্টির ঝাপটাটা ওই পাশে ছিল, এই পাশে ছিল না, যার জন্য আমার বারান্দা ভিজেনি। তো ভাবলাম যে মেলে দিয়ে রাখি, বাতাস তো আছে বাহিরে, মানে একটু হইলেও তো কাপড়গুলো শুকাবে, তো দিয়ে রাখি। আর যেহেতু ধোয়া হয়ে গেছে, তো এগুলো আমি আর কি করব, এই জন্য ভাবলাম যে না, মেলেই দেই, বাকিটা আল্লাহ ভরসা।
আজকে 2 দিন ধরে আসলে বাসায় আমি একেবারেই রান্নাবান্না কিছুই করছিলাম না, কারণ যেহেতু ট্যুরে যাব আর বাসায় অনেক খাবার রান্না ছিল, আর দাওয়াতের দিন তো বেশ ভালোই রান্না হয়েছিল, তো ওগুলোই ছিল, ওগুলোই চলছিল। তারপরে আর আমার তো বেশি দিন এক খাবার ভালো লাগে না, তো ভাবলাম যে আজকে একটু ডিফারেন্ট কিছু খাই রাতে। তো আমার বাসায় হচ্ছে মোমোস ছিল, প্যারাগনের মোমোটাই আমি রেডিমেড কিনি, এমনি না হয় বাসায় বানাই, বাসায় বানিয়ে বেশি করে রেখে দিই, যখন শেষ হয়ে যায় হয়তো বা বানানোর সময় আর পাচ্ছিলাম না, তখন আমি এই প্যারাগনের মোমোটাই খাই। এই প্যারাগনের মোমোটাই সব মোমোর থেকে বেস্ট। আর আপনারা যদি খেয়ে থাকেন তাহলে তো জানেন, না খেলে খেয়ে দেখবেন, এটা আসলে ভালো। তো দেখা যায় আমার এখন ডিনার ম্যাক্সিমাম সময় এগুলোই হয়, চিকেন মোমো, তারপরে স্যুপ, তারপরে ডাল, ডিম সিদ্ধ, সালাদ, প্রোটিন সালাদ, এগুলোই আসলে আমার রাতের ডিনারে আমি রাখি বেশিরভাগ। তো আজকে আমি মোমো খাচ্ছি, এই জন্য ভাবলাম যে আজকে আমার ডিনারটাও আমি দেখিয়ে দিই। আর এই যে মামা আম পাঠিয়েছিল, সেখান থেকে একটা আম আমি কেটে নিচ্ছি আমার জন্য, আর কারণ এগুলো তো খেতেই হবে, যতদিন বাসায় আম আছে ততদিন পর্যন্ত এখন আমার মানে ডেজার্ট আইটেমে এই আমই থাকবে আমার আর আমার হাজব্যান্ডের। আর মামাকে প্রত্যেকবার বলি মামা এত করে আম পাঠিও না, কিন্তু তারপরও মামা এতগুলো আম পাঠায়। আমরা মানুষ মাত্র দুজন, আমরা কি এত আম খেতে পারি? তারপরও মামা পাঠায় এত এত করে।
এনিওয়েজ, তো এখন সময় হচ্ছে 6:45। তো আমি এর মধ্যেই আমার ডিনার করতে বসে গেছি, কারণ আমি বলেছি আমি আর্লি ডিনার করি আর তাড়াতাড়ি আমি ঘুমাতে চলে যাই। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের vlog. ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে অন্য একটা vlog এ ইনশাল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।